বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সময়ের সাথে নতুন সন্ধানে চলে আসলাম Bangla Fashion Borka House। Bangla Fashion Borka House, Bangabandhu super market, প্রথম গেট, সিঁড়ি দিয়ে উঠে প্রথম ফার্স্ট দোকান। চলে আসলাম Bangla Fashion Borka House। নতুন নতুন প্রোডাক্ট নেওয়ার জন্য চলে আসলাম আমাদের Bangla Fashion Borka House। নতুন নতুন শীতের পোশাক চলে আসছে আমাদের দোকানে। জিন্সের জ্যাকেট, জিন্সের ডেনিম জ্যাকেট মেয়েদের জন্য আপডেট মডেলের জিন্সের জ্যাকেট আসছে, কাশ্মীরি সোয়েটার আসছে, ইন্ডিয়ান সোয়েটার কাশ্মীরি। নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য চলে আসলাম আমাদের Bangla Fashion Borka House, Bangabandhu super market, দ্বিতীয়তলা, প্রথম ফার্স্ট গেট, দ্বিতীয়তলা, প্রথম ফার্স্ট দোকানটা আমাদের। কাশ্মীরি শাল আছে আমাদের দোকানে, নতুনত্ব নতুনত্ব বোরখা আপডেট মডেলের চলে আসলাম আমাদের Bangla Fashion Borka House। আসসালামু আলাইকুম তুহিন ভাই।
আসসালাম জহির ভাই, ভালো আছেন না?
জি ভাই, ভালো আছি।
আমাদের আজকে সকালে নতুন দুইটা বাংলা ভাষার নতুন দুইটা প্রোডাক্ট নামছে, ডিজাইন দুইটা, বোরকার ডিজাইন দুইটা আপনাকে দেখাই, ঠিক আছে?
জি ভাই,
খুবই সুন্দর প্রিন্টের মধ্যে নামছে দুবাই বোরকা হাউস। হ্যাঁ, দুবাই কোম্পানির বোরকা, অরিজিনাল বাইরের, ঘের বেশি প্রিন্টের। এই যে দেখেন খুবই সুন্দর, এটা ছয়টা কালার আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রিন্ট। জি ভাই, ঘের বেশি,
আর বোতামের ক্যাটালগটা দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ তিনটা করে বোতাম লাগানো আছে, চায়না বোতাম।
অনেক সুন্দর।
এই যে হাতাটা কপ সিস্টেম হাতা, খুবই সুন্দর দেখেন, এটা খোলা যায়।
জি ভাই, অনেক সুন্দর,
আর এটা আমাদের সবসময় আমরা জানেন দুবাইয়ের প্রোডাক্টটা আমরা বেশিরভাগ বিক্রি করি, বাহিরের মালটা, ঠিক আছে? এটার সাথে আপনি হেজাব সাথে আছে, আমাদের হেজাবগুলো আগাগোড়ায় বাংলা ফ্যাশনে হেজাবগুলো বড় সাইজ থাকে। এই যে এটার সাথে ম্যাচিং করা আছে ভাই, কন্টেস্ট করা আছে, কন্টেস্ট করা হেজাবের সাথে, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, অনেক সুন্দর বড় হিসাব আছে। জি ভাইয়া,
আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই ভাইয়া, না এটার প্রাইসটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
এটার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
বোরখাটা ধুয়ে দেখা দেন একবার।
জি ভাই, এই যে ঘের অনেক বেশি ভাই, হ্যাঁ সরাসরি আসলে দেখলে বুঝতে পারবে কাস্টমার, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বোরখা। ডিসকাউন্ট প্রাইস করে দিবেন, তাই আসলে ডিসকাউন্ট প্রাইস হবে।
জি জি, সামান্য ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা, আরেকটা ডিজাইন আসছে এই সেম মডেলের মধ্যে এক কালার, যারা এই ধরনের বোতাম সিস্টেম এক কালার বোরকা খুঁজে, খুবই সুন্দর অনলাইন ডিজাইন, খুবই সুন্দর একটা বোরকা দেখেন, ঘের বেশি এটার। এই যে এটার টোটাল ছয়টা কালার ভাই, জি অনলাইন ছয়টা কালার এটা, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনলাইন ডিজাইনের বোরখা না এটা? অনেক সুন্দর বোরখা এটা,
একদম নতুন ডিজাইন এটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
হুম, এই যে দেখেন হাতাটা খুবই সুন্দর, দোনটা হাতায় কপ সিস্টেম, ডাবল বোতাম, পরলে যাতে সুন্দর দেখা যায়।
অনেক সুন্দর। আচ্ছা, হিসাব না আছে তো না?
হ্যাঁ জি, এটার সাথে হিজাব ওড়না, বিশাল বড় হিজাব ওড়না আছে। এই যে দেখেন হিজাবটা বড় সাইজ, আমাদের আগাগোড়ায় হিজাবটা বড় থাকে বাংলা ফ্যাশনে। এই যে বিগ সাইজের হিজাব, পাকান নব্বই থেকে একশো ইঞ্চি হেজাব, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় হিসাব
আর আরেকটা জিনিস আছে, যারা চিকন বা হেলদি সবাই পরতে পারবে, কারণ এটার লক দিয়ে আছে দুই পাশে ভাইয়া, এই যে লক দিয়ে আছে, এক্সট্রা বেল্ট দিয়ে আছে, যারা চাবে আপনি এক্সট্রা বেল্ট হিসাবে ব্যবহার করতে পারবে, বেল্ট দিয়ে আছে এক্সট্রা। সবাই আপনি হেলদি এবং চিকন দোনোজনেই ব্যবহার করতে পারবে ভাই।
অনেক সুন্দর। প্রাইসটা বলে দেন একটু।
এটার প্রাইসটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। অরিজিনাল দুবাই চেরি, আসলে কথার মাধ্যমে কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে, আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র।
জি ভাই, অনেক একটা সুন্দর বোরখা, ডিসকাউন্ট প্রাইস করে দেওয়া হবে, তাই না?
খুবই সুন্দর। হ্যাঁ, কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে ইনশাল্লাহ আসলে, সরাসরি আসলে।
অনেক সুন্দর বোরখা।
আর আমাদের হোম ডেলিভারি তো ফ্রি, আপনি জানেনই ভাই।
হ্যাঁ, সবাই Bangla Fashion Borka House আসবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি Bangla Fashion Borka House আসবেন নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য, অনলাইন ডিজাইনের বোরখা, আপডেট মডেল বোরখা।
জি ইনশাল্লাহ আসবেন। আসসালামু আলাইকুম।
আমাদের দোকানের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আমাদের দোকানে আসবেন আপডেট মডেল বোরখা নেওয়ার জন্য। দোকানের সাইনবোর্ডটা আবার দেখা দিচ্ছে, Bangla Fashion Borka House, Bangabandhu super market, প্রথম গেট, সিঁড়ি দুটি, প্রথম ফার্স্ট দোকান, দ্বিতীয়তলা, দ্বিতীয়তলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।